I am really sorry sir, আমি ভাবতেও পারিনি আমাদের স্টাফ কারো কথায় আপনার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেবে। হোটেল স্টাফের কথায় শাহরিয়ার তখনও শান্ত, কিন্তু তার মুখটা গম্ভীর, মুখের চোয়াল শক্ত। শাহরিয়ার পুরুষালী গম্ভীর কণ্ঠে বলল, কিন্তু এখন তো ভাবতে হবে। কি? হোটেল ম্যানেজার বিস্মিত কণ্ঠে বলল। শাহরিয়ার তখন সোফায় গায়ে এলিয়ে দিয়ে বলল, কি নয়, হ্যাঁ, ব্যাপারটা এখন আমাকেই দেখতে হবে। যখন আপনি এত হেয়ালিপনা করছেন। ছাড়, মোটেও আমরা হেয়ালিপনা করছি না। আসল ব্যাপার হচ্ছে ঘুমের ওষুধটা আপনার জন্য ছিল না। মানে কার জন্য ছিল তাহলে? আমাদের হোটেলের এক কাপল উঠেছিল কিছুদিন আগে, তার মধ্যে স্ত্রী হোটেল স্টাফকে টাকা খাইয়ে বলেছিল তার স্বামীর খাবারে যেন ওষুধটা মিলিয়ে দেয়। তার পরিকল্পনা ছিল তার স্বামীকে ঘুমের মাঝে মেরে ফেলবে, কারণ তার স্বামী পরকীয়ায় জড়িয়েছিল। সেই স্টাফ সহ মহিলাটিকে আমরা পুলিশে হস্তান্তর করেছি স্যার। দয়া করে আমাদের হোটেলের বদনাম হবে এমন কোনো কাজ করবেন না। হোটেল ম্যানেজার ভীষণ অস্থির কণ্ঠে কথাগুলো বলল। শাহরিয়ার কিছুক্ষণ ভেবে বলল, সে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু এরকম ঘটনা যেন আর না ঘটে। হোটেল ম্যানেজার স্বস্তির নিঃশ্বাস নিল। হোটেল ম্যানেজার শাহরিয়ারের রুম থেকে বের হতেই হাতে থাকা নিজের মোবাইলে মেসেজ পাঠালো, আপনার কাজ হয়ে গেছে মিস্টার আজহার আলী খান। মিস্টার শাহরিয়ারের সুলেমান এখন আর কোনো তদন্ত করবেন না এ ব্যাপার নিয়ে। দয়া করে এবার আমার পরিবারের কোনো ক্ষতি করবেন না। মেসেজটা পাঠাতেই এক মিনিটের মাঝে রিপ্লাই আসলো, গুড জব। মেসেজটা পেয়ে ম্যানেজার নিজের বউয়ের নাম্বার কল করলো। বউ আর বাচ্চা বাড়িতে আছে, কারো কিছু হয়নি জানতে পেরে ম্যানেজার স্বস্তির নিঃশ্বাস নিল। শাহরিয়ার ভাই, তাহলে এখন? মোবাইল থেকে চোখ সরিয়ে শাহরিয়ার তার সামনে দাঁড়িয়ে থাকা মাহিনের দিকে তাকালো। মাহিন শাহরিয়ারের পাশে সোফায় হন্তদন্ত করে বসলো, অস্থির কণ্ঠে বলল, শাহরিয়ার ভাই, আমার মনে হচ্ছে এগুলো প্ল্যান করে করা সবকিছু, যেন আমরা তদন্ত না করি আর। আমার মনে হচ্ছে না এসব। কে করবে এসব? কেউ একজন তো করছে। শাহরিয়ার ভাই, আমি আপনাকে বলেছিলাম না ভাবি জানালা দিয়ে একটা কাগজ ছিঁড়ে ছুঁড়ে ফেলেছিলেন বাইরে? ভাবিকে এ ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন? না। শাহরিয়ারের শান্ত কণ্ঠের উত্তরে মাহিন আরো অস্থির হলো, বিস্ময় নিয়ে বলল, কেন কেন জিজ্ঞেস করেননি? তোর ভাবিকে ছোট থেকে দেখে এসেছে, দুনিয়ার অষ্টম আশ্চর্য তোর ভাবি, যা লুকাবে মেরে কেটে ফেললেও মুখ দিয়ে রহস্যের র উচ্চারণ করবে না। তাহলে কিভাবে জানবেন যদি ভাবির কিংবা আপনার কোনো ক্ষতি হয় শাহরিয়ার ভাই তখন? মাহিনের কথা শুনে শাহরিয়ার মুখ কঠিন হয়ে আসলো, গম্ভীর কণ্ঠে বলল, যতক্ষণ আয়াত শ্বাস নিচ্ছে, এমনকি ওর লাশকেও ওর কবরকেও আমি শাহরিয়ার সুলেমান হেফাজত করব। কিন্তু ভাই, আপনার কিছু হয়ে গেলে? মাহিনের চিন্তিত কণ্ঠে বলা কথাগুলো শুনে শাহরিয়ার তাচ্ছিল্য ভরা কণ্ঠে হাসল। শাহরিয়ার গা ছাড়া ভাব দেখিয়ে বলল, আমার জীবনের মূল্য আদৌ আছে মাহিন, যদি আমি আমার আপন মানুষদের শখের নারীকে সুখে রাখতে না পারি? শাহরিয়ারের প্রশ্নে মাহিন উত্তর দিতে পারল না। চুপ হয়ে শাহরিয়ারকে করুণ দৃষ্টিতে দেখতে লাগলো। শাহরিয়ার হাসলো। সাদা রঙা দেয়ালের চকলেট রঙা দেয়াল ঘড়ির দিকে তাকালো। দুপুরে তখন ১টা বেজে ৩০ মিনিট। হসপিটাল থেকে এসে কেউ এখনও নাস্তা করেনি। শাহরিয়ার শাওয়ার নিয়ে আসলে দেখে ক্লান্ত শরীরে আয়াত তখনও ঘুমাচ্ছে। আয়াতকে উঠিয়ে শাওয়ার নিতে পাঠিয়েছিল, কিন্তু মেয়েটা প্রায় ১ ঘন্টা হতে চলল, মেয়েটা ওয়াশরুম থেকে বের হওয়ার নাম গন্ধও নেই। মাহিনকে রুম থেকে বের করে শাহরিয়ার ওয়াশরুমের দরজায় নক করলো। আয়াত চেঁচিয়ে উঠল, কে? আমি। কি সমস্যা? একটু শান্তি মতো শাওয়ার নিতে দিবেন না নাকি? অনেক সমস্যা, বের হওয়া এখন। কটা বাজে দেখলে? শাওয়ার নিতে ১ ঘন্টা লাগে নাকি? আজব মেয়ে মানুষ তো। হ্যাঁ লাগে, ডিস্টার্ব করবেন না দয়া করে। আয়াতের কথা শুনে শাহরিয়ার বিরক্তিতে সরে আসলো দরজা থেকে, কিন্তু মাহিনের জন্য মাথায় চিরকুটের কথাটা ঘুরতে লাগলো। শাহরিয়ার আশপাশ দেখতে লাগলো। আয়াতের ব্যাগ, আলমারির কাপড়ের ভেতর, লাগেজের ভেতর, সব শেষে শাহরিয়ার খাটের নিচে দেখলো, কিন্তু কিছুই পেল না। আয়াত তখন সবে ওয়াশরুম থেকে বের হয়েছে। শাহরিয়ারকে বিছানার নিচে দেখতে দেখে ঘাবড়ে গেল। আয়াত অস্থির কণ্ঠে চেঁচিয়ে উঠল, কি করছেন আপনি? চেঁচামেচির শব্দে শাহরিয়ার কেঁপে উঠল। আয়াতকে দেখে শাহরিয়ার আমতা আমতা করে বলল, কিছু না, দেখলাম রুমটা পরিষ্কার করা হয়েছে নাকি। আয়াত ধীর কণ্ঠে বলল, আচ্ছা। হুম। শাহরিয়ার বিছানা থেকে সরে আসতে আসতে বলল, আয়াতের সামনে দাঁড়িয়ে বলল, তুই কিছু লুকাচ্ছিস আমার থেকে, আয়াতের বাচ্চা? আয়াত এক ঢোক গিলল, ভয়ার্ত মুখে তাকিয়ে শাহরিয়ারের দিকে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না তো। তাহলে ঘামছিস কেন? কোথায়? শাহরিয়ার তখন আয়াতের কপাল বেয়ে আসা পানির ফোঁটাগুলো ছুঁয়ে আয়াতের চোখের সামনে তার ভেজা আঙুল দেখালো। আয়াত তখন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সেটা তো সবে আমি শাওয়ার নিয়ে এসেছি, সেটার পানি। শাহরিয়ার তখন উৎসুক কণ্ঠে বলল, তাহলে তুই কাঁপা কাঁপা কণ্ঠে কথা বলছিস কেন? আসলে আমার ভীষণ ভয় করছে শাহরিয়ার ভাই। শাহরিয়ার তখন মুহূর্তেই চিন্তিত হয়ে উঠল। আয়াতের মুখের দিকে ঝুঁকে কৌতূহল কণ্ঠে বলল, কিসের ভয়? আপনাকে কেউ ঘুমের ওষুধ দিয়েছিল শাহরিয়ার? আয়াতের কথা শুনে শাহরিয়ারের ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা দেখা দিল। ঠোঁট কামড়ে হেসে বলল, তোর কি আমাকে নিয়ে চিন্তা হচ্ছে? আয়াত শাহরিয়ারের দিকে তাকাতে পারল না। আয়াতের চাহনি এলোমেলো। আয়াত কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কেন চিন্তা হবে না? হবে। কেন হবে না? কেন? কি হই আমি তোর যে আমার জন্য এত চিন্তা করবি? কেন আপনি জানেন না আপনি আমার কি হন? জানি তো, কিন্তু তোর মুখ দিয়ে শুনতে চাইছি আমি তোর জন্য কি? আয়াতের গাল দুটো তখন রক্তজবার ন্যায় রক্তাক্ত হয়ে উঠল মুহূর্তেই। গাল দুটো গরম আভায় পূর্ণ। আজ শাহরিয়ারের দিকে তাকালো। শাহরিয়ার তার দিকে আগে থেকেই তাকিয়েছিল দেখে দুজনের চাহনি আটকে আসলো। শাহরিয়ার আবারও ধীর কণ্ঠে বলল, কে হই আমি তোর? আপনি? হ্যাঁ আমি। চাচাতো ভাই হন আপনি আমার। কথাটা বেশ জোর খাটিয়ে বলল আয়াত। শাহরিয়ারের মুখ মুহূর্তেই পানসে হয়ে উঠল। ফ্যাকাশে মুখে বলল, শুধু চাচাতো ভাই? আয়াত শাহরিয়ারকে পাশ কাটিয়ে বলল, না তো।
আয়াত তখন টাওয়াল দিয়ে চুলগুলো মুছতে মুছতে বলল। শাহরিয়ার আয়াতের পেছন পেছন আসতে লাগলো, উৎসুক হয়ে বলল, আর কে হই আমি তোর? আয়াত হেসে শাহরিয়ারের দিকে তাকালো। শাহরিয়ারের উৎসুক মুখ দেখে আয়াত হাসতে হাসতে বলল, আমার গার্ডিয়ান। শাহরিয়ার মুহূর্তেই পানসে মুখ নিয়ে বলল, গার্ডিয়ান? হ্যাঁ গার্ডিয়ান। আপনি সব সময় আমার স্কুলে গার্ডিয়ান হয়েই তো আসতেন। আমার রেজাল্ট কার্ডে সবসময় গার্ডিয়ানের সিগনেচার করতেন। আমার গার্ডিয়ানের নাম্বার স্কুল কর্তৃপক্ষ চাইলে তখন আপনি নিজের নাম্বার দিতেন। শাহরিয়ারের প্রথমে মুখ ফ্যাকাশে হয়েই আয়াতকে সে বেশ মুগ্ধ হয়ে দেখতে লাগলো। আয়াত কথা শেষ করে শাহরিয়ারকে খেয়াল করলো। শাহরিয়ারকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে আয়াত শাহরিয়ারের থেকে মুহূর্তেই নজর সরিয়ে ফেলল। আয়াত ড্রেসিং টেবিলের সামনে যেতে যেতে বলল, খবর পেলেন শাহরিয়ার ভাই, কাজটা কে করেছে? শাহরিয়ার তখন আয়াতের কাছে আসতে আসতে বলল, না পাইনি, কিন্তু শীঘ্রই খুঁজে বের করব কাজটা কার, তারপর সেই লোকটাকে thank you বলবো। আয়াত বিস্ময় শাহরিয়ারের দিকে তাকিয়ে বলল, কেন? শাহরিয়ার তখন আয়াতের থুতনি ধরে আয়াতের মুখের দিকে ঝুঁকতে লাগলো। আয়াত ঘাবড়ে যেতে লাগলো, এক ঢোক গেল। শাহরিয়ার আয়াতের ঠোঁটের দিকে এগিয়ে যেতে যেতে বলল, লোকটা আমাকে ঘুমের ওষুধ না দিলে কিভাবে জানতাম আমার বউ আমাকে হারানোর ভয়ে কেঁদে কুটে আমার বুকে এসে পড়বে? আয়াত মুহূর্তেই শাহরিয়ারকে ধাক্কা মেরে নিজের থেকে সরিয়ে আমতা আমতা করে বলল, আমি আপনার জন্য কান্না করিনি, তাহলে কান্না করছিলি কেন? শাহরিয়ারের হঠাৎ প্রশ্নে আয়াত ভাবতে লাগলো। শাহরিয়ার আবারও আয়াতের কাছে আসতে আসতে বলল, বল বল, কেন কান্না করছিলি? আয়াত ঘাবড়াতে ঘাবড়াতে শাহরিয়ারের দিকে ভ্রু কুঁচকে তাকালো। শাহরিয়ার ভুরু নাচিয়ে তাকে ডিস্টার্ব করতে লাগলো। আয়াতের আরও কাছে আসতে লাগলো, কে যেন গায়ের ওপর পড়বে। আয়াত পেছাতে লাগলো। আয়াত কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এত কাছে আসছেন কেন আপনি? আমার ইচ্ছে, দূরে যান আপনি। আগে বল কেন কান্না করছিলি? তাও আবার আমাকে জড়িয়ে ধরে। বলবো না। কেন? আমার ইচ্ছে। তাহলে আমারও ইচ্ছে, আমি আমার বউয়ের কাছে আসবো। আয়াত ঘাবড়ে যেতে লাগলো। পেছোতে পেছোতে হঠাৎ বলে উঠল, কারণ আমার ভয় করছিল আমার খাবারে স্লো পয়জন তো মেশানো না। শাহরিয়ার কদম জোড়া থেমে গেল। ভ্রু কুঁচকে বলল, কি স্লো পয়জন? হ্যাঁ হ্যাঁ, স্লো পয়জন। যদি আমাকে কেউ বিষ দিত তাহলে তখন তাকে জানে মেরে ফেলবো আমি। শাহরিয়ার বেশ রাগী কণ্ঠে দাঁতে দাঁত পিষে কথাটা বলল। আয়াত আমতা আমতা করে বলল, আমি মরে গেলে তখন আরেকজনকে মেরে লাভ কি শাহরিয়ার ভাই? কথাটা বলে আয়াত শাহরিয়ারকে পাশ কাটিয়ে আবার ড্রেসিং টেবিলের কাছে গেল। শাহরিয়ারের কাছে আয়াতের প্রশ্নের উত্তর মিলল না। আয়াত চেহারায় ক্রিম লাগিয়ে চোখে কাজল দিতে লাগলো। শাহরিয়ার মুগ্ধ হয়ে আলমারির সাথে হেলান দিয়ে দাঁড়ালো। দুহাত গুজে আয়াতকে এক ধারে তাকিয়ে থাকলো।
আয়াত ভুরু কুঁচকে তাকালো শাহরিয়ারের দিকে। এভাবে তাকাচ্ছেন কেন আমার দিকে? আয়াতের প্রশ্নে শাহরিয়ার এক ঢোক গিলে বলল, ভাল লাগছে তোকে দেখতে তাই। আজ শাহরিয়ারের কথা শুনে কিছু বলতে পারল না, কিন্তু তার মনটা কেমন তৃপ্তি পেল উত্তরটা শুনে। আয়াত আবারও আয়নায় নিজেকে দেখতে দেখতে এবার লিপস্টিক লাগাতে শুরু করলো নুড কালারের। শাহরিয়ার তা দেখে এক ঢোক দুই ঢোক করে তার ঢোক গিলে বলল, তোদের এত সাজা সাজের কি দরকার? আয়াত ভ্রু কুঁচকে বলল, আমি সাজলাম কখন? এই যে চোখে কাজল, ঠোঁটে আজব রঙের লিপস্টিক, নুড কালার এটা? হ্যাঁ হ্যাঁ, নুড কালার। আগে দুটো কালারই ছিল লিপস্টিকের, রেড আর পিঙ্ক। এখন কি সব কালারও বের হয়েছে। অবশ্য ঠোঁটে কালারটা বেশ মানিয়েছে। শেষের কথাটা শাহরিয়ার আয়াতের ঠোঁটের দিকে তাকিয়ে থাকতে থাকতে বলল। শেষে এক ঢোক গিলে ভুরু কুঁচকে বলল, বউ, আর কখনো ঠোঁটে লিপস্টিক লাগাবে না। কেন? লিপস্টিক খেতে দিবে তাহলে? লিপস্টিক কি খাওয়ার জিনিস নাকি? সেটাই, পেটে গেলে সমস্যা। কিন্তু খাবেন কেন আপনি? চুমু খেলে তো যাবে তাই না? অসভ্য ইতর লোক। Thanks for the compliments বউ। আয়াত বিরক্তিতে দীর্ঘশ্বাস ফেলে দাঁতে দাঁত পিষে বলল, নাস্তা করবেন না? করবো তো ম্যাডাম, আপনি রেডি হলেই করতে যাব। প্লিজ জলদি চলুন, ভীষণ খিদে পেয়েছে আমার। ওকে ম্যাম, চলুন, আপনি হাঁটুন, আমি আসছি। না, আমার সাথে চল। আয়াত দীর্ঘশ্বাস ফেলে শাহরিয়ারের সাথে হাঁটা শুরু করলো। রুম থেকে সরে সবে বের হয়ে কয়েক কদম হেঁটে আয়াত বলে উঠল, আমার ব্যাগ আপনি তো নিতেই ভুলে গেলাম, আমি তো নিতেই ভুলে গেলাম। এখন ব্যাগ নিয়ে কি করবি তুই? না না, লাগবে আমার। কথাটা বলেই আয়াত রুমে দৌড়ে গেল। খাটের নিচে তাকিয়ে দেখলো কোনো কাগজপত্র নেই, কিন্তু আয়াত আর একটু খেয়াল করে দেখলো খাটের উপরের দিকে কেমন সাদা কিছুর কাঠের সাথে আটকে। ভালো মতো খেয়াল না করলে কেউ টের পাবে না। আয়াত সেখানে শুধু একটা চিরকুট পেল। আয়াত চিরকুটটা পড়তে লাগলো। ওহে হৃদয় রানী, তোমার উপর তোমার এই পাগল প্রেমিক ভীষণ হতাশ। তুমি এখনও এসব সামলানোর যোগ্য হওনি, তাই আমার জিনিস আমি ফিরিয়ে নিচ্ছি। যখন তুমি এসব সিরিয়াসলি নিয়ে সামলাতে শিখে যাবে তখন সেগুলো তোমার হয়ে যাবে। আর একটা কথা, সাবধান, যতটুকু জেনেছ সেসব মোবাইলে ঘাঁটতে যেও না। শাহরিয়ার তোমার মোবাইলে স্পাই করে। তুমি মোবাইলে কি দেখো কি করো শাহরিয়ার এসব দেখে। আর চিরকুটটা পড়া শেষ করে বিড়বিড় বিড়বিড় করলো, শাহরিয়ার ভাই আমার উপর নজর রাখে, আমার মোবাইল হ্যাক করেছে, আমি কি করি কি না করি সব কিছু নজরে নজরে। সত্যিই। আজ রাগের মুহূর্তে হাত থেকে চিরকুট দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেললো খাটের নিচে। ততক্ষণে শাহরিয়ার রুমে হাজির। আয়াতকে দেখলো ড্রেসিং টেবিল থেকে ব্যাগ নিতে। আয়াতের মুখ থমথমে বেশ। শাহরিয়ার ভুরু কুঁচকে বলল, কি হলো, মুখ এমন করে রেখেছিস কেন? কিছু না, এমনি। আয়াত ধীর কণ্ঠে বলল।
শাহরিয়ার পাশ কাটিয়ে দ্রুত কদমে হাঁটতে লাগলো। শাহরিয়ার আয়াতকে ডাকলো, কিন্তু আয়াত থামলো না, আরো দ্রুত হাঁটতে লাগলো। শাহরিয়ার বিরক্ত হয়ে থামতে বলল আয়াতকে, কিন্তু আয়াত যেন শুনলই না। মাহিন শাহরিয়ারের পাশে এসে বলল, কি হয়েছে শাহরিয়ার ভাই? এখন আবার আপনি কি করলেন যে ভাবি রাগ করলো? তোর ভাবি রাগ করেছে? শাহরিয়ার বিষয়ে প্রশ্ন করলো মাহিনের দিকে তাকিয়ে। মাহিন বলল, হ্যাঁ, দেখতে পাচ্ছেন না ভাই? রাগ করবে কেন ও? আপনি জানেন না ভাই? ভাবেন ভাবেন। শাহরিয়ার একবার মাহিনের দিকে আর চোখে তাকিয়ে ফের সামনে তাকালো। আয়াত নেই। শাহরিয়ার দ্রুত কদমে হেঁটে আয়াতকে ডাকলো, কিন্তু আশেপাশে আয়াত নেই। মুহূর্তে শাহরিয়ার চিন্তিত হয়ে পড়ল। মাহিন আর শাহরিয়ার আলাদা হয়ে আয়াতকে খুঁজতে লাগলো। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।